আমি আজকে ভিডিও করতে এসেছি যে এই যে ওকে কন্ট্রোভার্সি কুইন কারা বলে, ওর ভিউয়ার্সরা। ওর ভিউয়ার্সরা ওকে ভীষণ ভালোবাসে, কিন্তু আপনারা খেয়াল করুন পুরোনো ভিউয়ার্স কেউ নেই। সবচেয়ে বড় কথা, যারা ওর জন্যে ভিডিও করতো, এরা একাধারে ভিউয়ার্স ক্রিয়েটার, তো ওয়াইটিতে চারজন কেন ওকে ছেড়ে চলে গেল? চার পাঁচজনই হবে, কেন গেল? এরা একাধারে ভিউয়ার্স, একাধারে ক্রিয়েটার, মানে ওকে নিয়ে ওর পক্ষ হয়ে ভিডিও করতো। তারা এখন সবাই কেন ওর এগেনস্টে ভিডিও করে? তাহলে সবাই ভুল, ও ঠিক। তাহলে ভিউয়ার্সরা সব সময় দাসত্ব মেনটেন করবে, তুমি ভুল বললে ওরা ঠিক ঠিক বলে চিৎকার করবে, সেটা তো নয়। আর যারা যাওয়ার না তারা গেছে, আর যারা থাকার তারা যাবে না। এই ডায়লগ না এখানে হয় না। হ্যাঁ, আমরা পরিষ্কার চোখে যেটা দেখতে পাচ্ছি, তারা পরে বুঝে সবাই সরে গেছে। আর তনুশ্রী তো যেই লেভেলে পক্ষ হয়ে ভিডিও করতো, তার চার পাঁচ ডবল বিপক্ষে গিয়ে সেই লেভেলে ভিডিও করে। কে শিখিয়ে দিয়েছে? কেউ না তো। তাহলে ও তো ও কেন আরও তিনজন, ওকে নিয়ে চার পাঁচজন, এরা বুঝতে পেরেছে যে ভুল মানুষকে সাপোর্ট করেছে। তাহলে এই ভিউয়ার্স কাম ক্রিয়েটাররা কেন চলে গেল? তো বড় বড় বুকনি ঝেড়ে আমার ভিউয়ার্সরা আমাকে কন্ট্রোভার্সি কুইন বলে, এটা বলে আত্মসন্তুষ্টিতে ভোগো, কারো কিচ্ছু নেই এখানে বলার। শুধু বলবো, এই যে আমার কন্টেন্ট নেই সেইটাকে চাপা দিয়ে কাউকে তিন চার দিনের কন্টেন্ট দিচ্ছি, এবার সে কি বলেছে, তুমি কি বলছো, এই বিষয়ে আমি কখনো নাক গলাবো না। কিন্তু যখন আমাকে কেউ বলবে তখন তো আমি আছি বলার জন্যে। তাই এইরকম আজকে প্রচুর কথা বলেছি, তার সাথে অবশ্যই করে রিম্পার সাথে আমার সত্যি করেই স্ট্রেট স্ট্রেটভাবে কিছু বলার আছে। তাই এইসব নিয়ে আমার আজকে প্রথম ভিডিও। চলো মেন কোর্সে চলে এলাম দিনের প্রথম ভিডিও নিয়ে। হ্যাঁ, থাম্বনেলে যেটা দেখেছেন সেই বিষয়ে আজকে আমার বক্তব্য। দেখো, মানুষ মানুষকেই হিংসে করে, তাই না? মানুষ পশুর সাথে হিংসেমি করে না, রাগারাগি করে না। তা সেখান থেকে তো অবশ্যই করেই রিম্পাও বাদ যায় না, তাই না? তাই এইগুলো নিয়েই তো আজকে আমার ভিডিও। তার আগে কিছু গুরুত্বপূর্ণ কথা তো বলবোই, রিম্পাকে নিয়ে তো বলবোই, শেষে বলবো। তা শুরু থেকেই তো শুরু করবো। তাহলে শুরু থেকে শুরু করলে কি করতে হবে? এক্স্যাক্টলি ইন্ট্রো দিতে হবে। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আমি জানি আপনারা কষ্ট পাবেন, কিন্তু যেগুলো বলতেই হবে, মানে বলার দরকার আপনাদের কাছে, আমাকে বলতেই হবে। মানে সৌভাগ্যক্রমে বলুন আর দুর্ভাগ্যক্রমে বলুন, মানে প্রচুর কমন ভিউয়ার্স যেমন আমাকে ভালোবাসে, তেমনি রিম্পাকেও ভালোবাসে। কিন্তু আমাদের ভালোবাসা কীরকম সেটা গতকাল প্রকাশ পেয়েছে রিম্পার লাইভ থেকে। হ্যাঁ, আপনারা সবাই বুঝতে পারবেন আমার ভিডিও, যারা অ্যাকচুয়ালি লাইভে তো অনেক সময় অ্যাটেন্ড করা যায় না, কিন্তু বলতে যখন বসেছি বলবো। কিন্তু যেটা মেন বিষয়, যেই বিষয়টা নিয়ে আমি বক্তব্য রাখতে এসেছি, সেটা হচ্ছে ignore, ignoring power, ignoring power কতটা কার মধ্যে আছে সেটা আমরা গতকাল কারো ভিডিও দেখে বুঝে গেছি। আরে হ্যাঁ, সু বলুক না যে আমি কন্ট্রোভার্সি কুইন, এখানে তো কোনো অসুবিধা নেই, তাই না? যে আমি কি বলবো সেটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত মতামত, সেটা এবার কে কিভাবে পাবলিকলি হওয়ার পর নেবে সেটা সম্পূর্ণ আমাদের বা ভিউয়ার্সদের ব্যাপার। কেন এত কথা বলছি? এই যে সারাদিনে তিনটে ভিডিও যে আবদার ওর দর্শকরা ওর কাছে করে, ওর দর্শকরা ওর কাছে প্রচুর আবদার করে, কিন্তু দেখুন এই যে ওকে বলতে হয় বারংবার আমার ভালোবাসার দর্শকরা আমাকে কিভাবে এরাম করে রেখেছে, এইভাবে প্রোটেক্ট করে রেখেছে, এইভাবে এইভাবে আমরা তোমাকে এইভাবে ভালোবাসি। ভালোবাসার ডেফিনেশন আর কি। তাই এই ভালোবাসার দর্শকরা ডে ওয়ানে যারা ছিল তারা কি সত্যি আছে? আর যদি নাই থাকে কেন নেই? সেটা আজকে আপনাদের কাছে পরিষ্কার। যেই পরিমাণের নোংরামি দিয়ে তার ওয়াইটি জীবন শুরু, তার চ্যানেলের শুরুয়াত, তার চ্যানেলের গ্রোয়িং, সেটা কারো জানতে বাকি নেই। আজকে দেখুন না, আজকে এ আমি বলবো প্রচুর ইম্পর্টেন্ট কথা আজকে আমার ভিডিওতে পাবেন। এ কি করেছিল, গোপন সূত্রে কাঁধে ভর রেখে কোর্টে বল দিয়ে সমস্ত বিষয়টাকে মানে পরিষ্কার করার চেষ্টা করেছিল, I wash. সেটা কি আর হয়? হয়নি। কিন্তু তাদের আপনি খুঁজে পাবেন না। কিন্তু ভালোবাসার ভিউয়ার্স, ভালোবাসার ভিউয়ার্স, ভালোবাসার ভিউয়ার্স বলে। আমি বলছি না সব ভিউয়ার্স সবসময় থাকবে, আমার মতের সাথে তাদের মতের অমিল হতেই পারে, আমার যাকে ভালো লাগে তাদের ভালো নাই লাগতে পারে, বা তাদের ভালো লাগাগুলো হয়তো আমার ভালো লাগে না, আমি আমার মতন করে করি। সমস্ত কিছু নিয়ে ভিউয়ার্সদের সাথে মনোমালিন্য হয়। আমি বলবো যে এইরকম বোধহয় হাতে গোনা দুই একজন ছাড়া আমার ভালোবাসার ভিউয়ার্সরা ডে ওয়ানে যেখানে ছিল আজকের দিনেও সেখানে আছে। পরিষ্কার কথা। বরঞ্চ কাউকে যদি দুদিন যদি না দেখতে পাই আমার মন উচাটন হয়। আপনারা যদি ভাবেন অতিরঞ্জিত ভাবতে পারেন, কিন্তু আমি পরিষ্কার করে বলছি, আমার যেসব ভালোবাসার ভিউয়ার্স আছে যারা আমাকে সাইলেন্টলি দেখে, তাদেরও ভীষণ মন থেকে ভালোবাসি। তারা জানে, তাদের আমার এখানে রোজ ভালোবাসি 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 বেশি হয়ে গেল যদিও বলতে হয় না, এটাই হচ্ছে ফ্যাক্ট, এটাই হচ্ছে বাস্তব। তাহলে বুঝিয়ে দিলাম যে আমার রোজ এসে আমার ভালোবাসার ভিউয়ার্সরা আমাকে কি ভালোবাসে, সারাদিনে তিনটে ভিডিও দিতে বলে। আরে আমাদের এই মুহূর্তে দাঁড়িয়ে কন্টেন্টের বড়ই অভাব। সবচেয়ে এই যে ওয়াইটির মানে আমি কিছু কি বলবো এটাকে একটুখানি অন্যরকম দেখছি, যেখানে একটা টাইমের মধ্যে মানে টার্গেট ভিউজ আমি যেটা আশা করতাম সেটা বেশ কিছু ঘন্টা পর হয়, জানি না রিচ ডাউন হতেই পারে, কিন্তু শুধু আমার না অনেক ভিউ অনেক ক্রিয়েটারদেরও আমি এই ব্যাপারটা দেখছি, কয়েকজন ছাড়া না শুয়ের কিন্তু ভিউজ হয়, মানে যেটা ওর বরাবর হওয়ার কথা সেটা থেকে বেশি হয় না, কম হলে হয়, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে সেটা হয়। আমি ভিউজ নিয়ে এই কারণে বললাম যে আমার মনে হচ্ছে গড় ভিউজ যেটা আর যাক, সেটা অন্য কথা। আমি যেটা বলতে বসলাম সেটা হচ্ছে, এর ভিউয়ার্সরা নাম উল্লেখ করে করে বলতো যে তুমি মন্দিরার সাথে মিশবে না। যখনই সোমনাথ ওর কালা চিট্টা ওর ওকে সন্দেহের তালিকায় রেখেছে, ওকে বিশ্বাস করে না, তখন ও ভিডিও করতে আরম্ভ করলো। তার আগে কিন্তু এইটা পরিষ্কার ওপেন টু অল হয়েছে, তখন ওর তো জয়ীর জন্মদিনে যেতে হবে না, সেইটা তো মিস করলে হবে না। তারপর এসে কিন্তু ও সোমনাথকে বারবার বলেছে যে তুমি তো আমাকে নগ্ন করেছো, তুমি তো অন্যকে প্রোভাইড করেছো তোমার মনের কথা। তার আগে কিন্তু বলেনি। যাই হোক, তারপরেই কি বললো ওর ভিউয়ার্সরা, তুমি না একটু সাবধানে পথ চলো, তুমি না এদের সাথে একটু দূরত্ব বজায় রেখো। এর আগে মন্দিরার সাথে ওর যা হয়েছিল, সরাসরি ওর ভিউয়ার্সরা ওর কমেন্ট বক্সে বলতো তুমি মন্দিরা, সোমনাথ, মারিয়া এদের থেকে দূরত্ব বজায় রেখো, একদম মেনশন করে বলতো। ও তো ভীষণ ভালোবাসে ভিউয়ার্সদের, তাই ভিউয়ার্সদের কথাও শোনে না। গতকাল কি হলো আমরা দেখেছি, দেখো পরিষ্কার কথা, ইগনোরিং পাওয়ার থাকতে হবে। হ্যাঁ, কখনো আমি নিজেই তো দেখি উনিশ থেকে যদি বিশ হয়, দীপ্তিদির থেকে কখনো জগাই মাধাই, কখনো তেষট্টি, আমি বদার করি না, আমি কোনো কখনোই মান্যতাই দিই না। তাহলে তো আমার তো রোজ কন্টেন্টে কন্টেন্টে ভরে যেতাম। আমি মনে করি এইগুলো আমার নাড়াঘাটার সাথে আমার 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 ক্যারেক্টারের সাথে যায় না, আমি জাস্ট ইগনোর করি। তাহলে এটা বলবো না শুয়ের মতন আমি দেখি না, আমি দেখি না। এর ভিউয়ার্সরা বারংবার বলেছে তোমাকে নিয়ে যে বাজে কথা বলছো সবাই বুঝতে পেরেছো, আমি মেল ক্রিয়েটারের কথা বলছি, তাকে দেখো না, সে তোমাকে বাজে বলে তাকে উত্তর দিও না, এইরকম কিন্তু বারংবার ওর কমেন্ট বক্সে দেখেছি এবং ও বলেছে। কিন্তু ওই যে বলে না, হ্যাঁ, কন্টেন্টের বড়ই অভাব, ওর কন্টেন্টের অভাব, ও আবার অন্যকে কন্টেন্ট দিচ্ছে। আরে ওকে কন্টেন্ট দিতে হবে না, ও যদি মনে করে সারা সপ্তাহ ধরে ঘোড়া ঘোড়া তারপরে যা যা বলে বলে করবে, সীমাকেও বলে, তাহলে ও ওর ওর দরকার নেই, ও লাইভ করে করে একেবারে মুখে ফেনা উঠিয়ে দিয়েও ও কন্টেন্টের ঘাটতি হয় না। সেখানে দাঁড়িয়ে তুমি বলছো তোমার জরুরত, তোমার ক্রাইসিস কন্টেন্টের, তুমি তার কোটে বল দিচ্ছ যে তোকে আমি কন্টেন্ট দিলাম। <laughs> সত্যি করে অবাক লাগে। তাহলে যে ভিউয়ার্সরা ওকে বলেছে ওকে দেখো না, ওর প্রশ্নের উত্তর দিও না এবং ওর সাথে যোগাযোগ রাখো না, মেল ক্রিয়েটার, ভুল করবেন না আমি কার উদ্দেশ্যে বলছি, মেল ক্রিয়েটারের সাথে। আর ও এখন নতুন একটা নাম দিয়েছে কৃতদাস, যে <clears throat> কৃতদাসের সাথে আমি সেকেন্ড টাইম ফোনাফোনি করেছি, বাক্যালাপ করেছি, এটা আমার জীবনের সেকেন্ড বড় ভুল। প্রথম ভুল তো বলেছে যে আমাকে মন্দিরা যা যা বলতে বলেছিল তাই তাই বলেছে, ও কিন্তু টিনাও যা যা বলতে বলেছিল তাই তাই ও বলেছে। ও এখন যতই বলুক আমার অবাক লাগে, আসলে ওরই মানে মানে কি বলে একটা পয়েন্টে স্টিক থাকতে পারে না, বুঝতে পারছি, একটা নির্দিষ্ট পয়েন্টে ও দাঁড়িয়ে থাকতে পারে না, যার কারণেই ওর পদস্খলন হয়।
ওর ভিউয়ার্সরাই ওকে টাইম মেনশন করে দিচ্ছে ঠিক কতখানি দেখবে। আমি বলি আমি দেখবো না, ওরা বলে দেখো। আমি বলি না না না, আমি দেখবো না, দেখবো না, দেখবো না। ওরা বলে দেখো দেখো দেখো, তোমার জন্যে আমাদের এত খারাপ লাগে, তোমাকে এত নোংরা কথা বলে। যেই ভিউয়ার্সরা ওকে প্রতিনিয়ত বলে একে দেখো না তাকে দেখো না, নাম মনে বলে বলে, তারাই আবার মানে ওকে উদ্বুদ্ধ করছে, একে দেখো, এই টাইম পর্যন্ত দেখো, এই টাইম মেনশন করে দিলাম। তাহলে ও দোগলা, সাথে ওর ভিউয়ার্সরাও দোগলা। দোগলা এই মানে করছি যে এরা নিজেদের কথায় টি টিকে থাকতে পারে না। এটা কিন্তু আবার ছেঁড়া টেরা ভেবে না, এটা ডিজাইন, এটা ডিজাইন। যাই হোক, কালকে কি দেখলাম, ওর ভিউয়ার্সরা খুব ব্যথিত, আর ওদের ব্যথায় ওর আরও ব্যথা পেয়েছে, যার জন্যে ও কি করছে, নিজে কন্টেন্ট করছে থার্ড ভিডিও দিয়ে কি বলছে, ওর তো একটা প্রেস্টিজ ইস্যু না, ওকে তো বারংবার সবাই চুনকালি মাখায়, ও আবার পরিষ্কার করে এসে বসে যায়। ও বলছে অন্যকে নাকি ও কন্টেন্ট দিল তিন চার দিন খাবে। দয়ার শরীর কিন্তু শুয়ের, এত দয়ার শরীর যে যে ওর গোষ্ঠীর তুষ্টি করে ফেলছে, তাই না? এ তো কালকে বললো ট্যাপ কল, এই কল, ওই কলের জল, সে ওকে কন্টেন্ট দিচ্ছে। কত মানে দুর্দিন এসে গেছে, তাই না? আমি যদি মনে করি পাবো না, আমি আমি তো সে কবে থেকে দুটো দুটো করেই দিয়ে যাচ্ছি, ভাবি আজকে দেখবো তিনটে, আরে কন্টেন্ট নেই কী করবো, হুম খুঁচিয়ে ঘা করবো না থোর বড়ি খাড়া খাড়া বড়ি থোর করবো কি বন্ধুরা? হুম হ্যাঁ, শর্টস আমি এখন ভীষণভাবে বিএলএ তে বিশ মানে ব্যস্ত, আজকে মারাত্মক একটা ট্রেনিং চলবে আমাদের এইটার উপর, তাহলে আমি সত্যি করেই শর্টসও দিতে পারছি না, বুঝলেন? আমি কালকে ভাবলাম লাইভে আসবো, লাইভ নিয়ে তো বলবো যে রিম্পার মনে এইভাবে জমে থাকা ক্ষোভ দুঃখ প্রকাশ পেয়ে গেল লাইভে, সেটা নিয়েও বলবো। আগে এদের নিয়ে বলি কি হলো কি না, ও নিজে তিনটে ভিডিও করার কন্টেন্ট পাচ্ছে না, সে আবার অন্যকে কন্টেন্ট দিচ্ছে যে তুই তিন চার দিন ধরে খা। কার কার খিদেটা দেখলেন বন্ধুরা? হ্যাঁ ঠিক তাই, শুয়ের খিদে প্রচুর প্রচুর খিদে, সে তো বোঝাই যাচ্ছে। ওর ওই চার বছর তিন বছর আগেকার ভিডিওগুলো কেউ দেখছে, আসছে, উড়িয়ে বাবা এত বড় গাল বের করে আরাম করে মাটন বিরিয়ানি চিকেন বিরিয়ানি এই ওই ঢিপাচ্ছে। যাই হোক, আমি বলতে চাই, আমাকে যে কটু কথা বলে তাকে নয় অ্যান্সার ব্যাক করবো, নয় দেখা ছেড়ে দেবো। ও কি করছে, ও দেখে না, ও আবার নতুন নাম দিয়েছে কৃতদাস, কৃতদাসকে ও দেখে না, কিন্তু ওর ভিউয়ার্সরা ওকে দেখতে বারণ করে আবার ওকে গিয়ে বলে এই টাইমটুকু দেখো, আর ও এত দুঃখ পায় ভিউয়ার্সদের জন্য ও অ্যান্সার দিতে চলে আসে, অ্যান্সার ব্যাক দিতে মানে চলে আসে। ওদের দুঃখে ওদের কষ্টে ও নাওয়া খাওয়া ভুলে গেছে। ওকে যেমন বলে এদের অ্যান্সার দিও না, আবার ও কিন্তু ভিউয়ার্সদের বলে তোমরা দেখতে যেও না যারা আমাকে কটু কথা কয় গো কয় গো কয় গো।
কি বুঝছেন আপনারা? হুম, এ হচ্ছে নচল্লাদের একজন। এর কন্টেন্ট করতে হবে রাতে থার্ড ভিডিও করো না ভাই, সেখানে ভিডিও করতে গিয়ে তুমি একবার তার তার সাথে সহমত পোষণ করছো যে সে বলেছে আমাকে যেদিন থেকে মিনা বলে ও টিনা কমেন্ট করেছে সব কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা চলে গেছে। এক্স্যাক্টলি তাই নয়। ও যদি এইটা নিয়ে আত্মবিশ্বাসী বা আত্মসন্তুষ্টি করার চেষ্টা করে নিজেকে, তো করো, আমাদের কোনো মানে মানে বাধা দেওয়ার বা প্রতিবন্ধকতার সেখানে আমি সৃষ্টি করবো না, বুঝতে পারছি? কিন্তু কালকে কালকে ও পাত্তা দেয় না, ও কৃতদাস, ও আমাকে নেড়ে ঘেটে খায়, ও আমাকে এই নোংরা নোংরা কথা বলে। তারপরেও তাকে কি বললো, এর কন্টেন্টের জন্য ও অন্যকে নাকি কন্টেন্ট দিচ্ছে, এরকম একটা অপপ্রচার চালালো। তাহলে কি রে সু, হ্যাঁ তোর ওই ভিউয়ার্সরা তোকে বলে তার ভিডিও দেখবে না, আবার তোকেই তার ভিডিও মেনশন করে দেয় টাইম দেখার জন্যে। ন্যাকামি পেয়েছো? হ্যাঁ, কন্টেন্টের শুধু তোর না, কন্টেন্টের অভাব প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারের, রিয়েলি হ্যাঁ অভাব। তা সেখানে দাঁড়িয়ে তোরও তো অভাব, তুই তো আর পৃথিবী গ্রহের বাইরে না বা ওয়াইটির থেকে দূরে না। তাহলে এইগুলো ন্যাকামি করে অতিরঞ্জিত করে বলে মানুষের মনে ওই আমি কন্ট্রোভার্সি কুইন, কন্ট্রোভার্সি কুইন অবশ্যই যে কন্টেন্টের জন্য স্বামীকে ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে একবার না বারংবার বিক্রি করেছে বন্ধুরা। হাজব্যান্ডের রোজগার মানে তার পয়সায় জল গরম হয় না, মানে হাজব্যান্ডকে ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে ছোট খাটো নিচু দেখানো, তাহলে অন্য লোকে এইটাকে ইস্যু করবে, কন্টেন্ট করবে, আর মানুষ তো করে। আজকের দিনেও আমার মনে হলে আমি বলবো আর বলিও। তারপরে যেটা করলো, যেই এলিগেশন দিয়ে ছোট করলো, তারপরে ওর বাড়িতে যে ওর বাবা এসে বলছে না ব্লগ চ্যানেলটা এখনো দেখা হয়ে ওঠেনি, সবাই সবার ভিডিও দেখে। যদি ওই তোমার কথায় কৃতদাস যাকে বলছো সে যদি তোমার ব্লগ চ্যানেল দেখে, তোমার লাইভ দেখে, তোমার কন্ট্রোভার্সি ভিডিও দেখে, তুমিও তো দেখো ভাই। কিন্তু তোমাকে কি করতে হবে, আমি একে দেখি না, ওকে দেখি না, তাকে দেখি না, তাকে দেখি না, আমি রিম্পাকে দেখি। তুমি সবাইকে দেখো। আর এই মিথ্যাচারিতা বারংবার বলে নিজেকে মিথ্যাবাদী প্রতিপন্ন করো না। সেকেন্ডবার স্বামীকে যেইভাবে বিক্রি করলো, ওয়াকথু ছাড়া কিচ্ছু আসে না। সেই জামাইয়ের বাড়িতে বাবাকে দেখা গেল যে বাবা না না সত্যি করে ইয়াই হয়েছে, ঘেটে খাওয়া না, ও টুকটাক উকপাক ফুকপাক চুকপাক পুকপাক পুকপাক খাওয়াতে বললো না। স্বামীর অক্ষমতা, অক্ষমতা মানে স্বামীকে এরকম একটা অফার দিয়েছিল, তুমি আমি ছ মাস যদি আলাদা থাকি তাহলে আমাদের কোল ভরে উঠবে, আমাদের পরিবার বংশধর পাবে। কত বড় মিথ্যাচারিতা ও করলো, এখনও ও করে যেতে পারে, কারণ ওর দ্বারা সব সম্ভব। যেমন সম্ভব যাকে দেখবো না বলে তাকে দেখে, কিন্তু দোষ চাপায় ওই ভিউয়ার্সদের। আমাকে মেনশন করে দিচ্ছে টাইম, আমাকে বলেছে ওইটুকুনি দেখতে, আমি ওইটুকুনি দেখি, পুরো দেখি না। আরে তুই যে মিথ্যেবাদী এটা পরিষ্কার, তুই যে মিথ্যেবাদী এটা সবাই বুঝতে পারি। যে প্রথমটা দেখে সে শেষ পর্যন্তই দেখে। ওই টাইম মেনশন করা নাটক পাইছো, হ্যাঁ টাইম মেনশন করে দিলেই বা তুমি দেখবে কেন, যদি তুমি তাকে ইগনোর করতে পারো? হুম, তার মানে তুমি বলো এইখানে যে আমি একে দেখি না, তাকে দেখি না, তাকে দেখি না, ওকে দেখি না, তাকে দেখি না, সেই দেখি না, কুকুর দেখি না, কিন্তু তুমি কাউকে বাদ দাও না, না মন্দিরা, না সোমনাথ, না মারিয়া, না পমপম, না আমাকে, না রিম্পাকে, না সীমাকে, না মেল ক্রিয়েটারকে, কাউকে না, কাউকে না, কাউকে না। বোঝাতে পারছি বন্ধুরা? কিন্তু ওকে বলতে হবে আমি কাউকে দেখি না। তাহলে আমরা তো বলছি আমি দেখি, অসুবিধা কোথায়? হ্যাঁ, কন্টেন্টের জন্যে যেমন তোমাকে দেখতে হয়েছে মেল ক্রিয়েটারকে, মানে যাকে তুমি কৃতদাস বলো, তাকে নিয়ে তোমার ভিডিও করে তাকে নাকি তুমি কন্টেন্ট দিচ্ছ, কত বড় নচ্ছল্লা তুমি, তাই না? এরপরে তুমি তাকে কি বলেছো সেই বিষয়ে আমি কোনো রকম নাসিকাটা ঢোকাবো না, কারণ কেউ এইখানে কম যায় না। আমাকে আমাকে একটা বললে আমি দুটো বলি, সে দুটো বললে হয়তো আমি একটা বলি, বা সে চারটে বললে আমি আটটা বলি। এইরকম আমরা এখানে সবাই সবাইকে বলি, কাউকে ছেড়ে কথা বলি না। হ্যাঁ, কেউ যদি নোংরাভাবে বলে আমরা তাকে নোংরাভাবে বলবো না, তাকে আমার ভাষায় তাকে বোঝাবো, এক্স্যাক্টলি তাই। কিন্তু এই যে আমি তাকে দেখি না, কিন্তু আমার ভিউয়ার্সরা এত কষ্ট পাচ্ছে, তাদের কষ্ট লাঘব করার জন্যে আজকে আমি তাকে কন্টেন্ট করলাম। এসব ভুল ভ্রান্তি এখানে প্রকাশ করতে এসো না। তুমি একটা ট্যাপটু বাটাম, তুমি যে কি জিনিস কারো জানতে বাকি নেই, বোঝাতে পারছি? হ্যাঁ, তুলসীতলায় দিয়ে বাতি, আমি হলাম সবচেয়ে বড় সতী, মানে ওয়াইটি, এরকম বোঝানোর চেষ্টা করো না, ঠিক আছে? স্বামীকে তুমি ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে বিক্রি করেছো, তোমাকে ছি বলেছে, তাহলে যদিও বলে থাকে, আমার তো মনে হয় না ওকে দড়ি দিয়ে বেঁধে আগাপাশতলা পেদালে, মানে ওর বরকে, তাও ওর মুখ দিয়ে হয়তো এটা বলতেই বলাতেই পারবে না। কিন্তু ইন্টার ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে শুধু স্বামীকে না, স্বামীর মা বাবাকেও ছোট করলো যে এরা ছোট করছে, বুঝতে পারছি যে এদের পারভারিশে খোট আছে, এদের পারভারিশে খোট আছে বলেই তারা ছেলেকে ভালো করে মানুষ করতে পারেনি। মানে এইটা ও উপলব্ধি করানোর চেষ্টা করেছে। না হলে ওই দার্জিলিং বেড়াতে গেছে, কি সুন্দর এক ঘরে থাকা, খাওয়া দাওয়া, পটাং করে, মানে এইটা হচ্ছে ওর পরিকল্পনা। আরে এই জন্যই তো ও মারিয়ার সমস্ত কিছু ধরতে পারে, কারণ ওইগুলো তো ও করে এবং করে আসছে। মন্দিরাটাও তো ও দেখেছে কি করে কি করে না, তাই না? তাহলে সেখান থেকে ও করবে না ভিউজের জন্যে, তাই না? তাহলে তিনটে ভিডিও করলে মোটামুটি একটা মনে হয় যে সারাদিন আজকে তিনটে ভিডিও দিলাম, কিন্তু তিনটে ভিডিও দিতে গিয়ে আমি ওকে দেখি না, আমি তাকে দেখি না, আমি সেই করি না, আমি ওই করি না, আমাকে আমার ভিউয়ার্সরা টাইম মেনশন করে দিচ্ছে। আবার এই ভিউয়ার্সরা বলবে এই ওকে দেখো না প্লিজ, ওকে অ্যান্সার ব্যাক করো না প্লিজ, ওর মুখ দেখো না, ওকে ইগনোর করো। তারাই আজকে এসে বলছে তোমাকে টাইম মেনশন করে দিচ্ছি, তুমি দেখো, তুমি উত্তর দাও। আগে ঠিক করে নে, তোর মতনই তোর যে ভিউয়ার্সরা দোগলা সেটা তুই পরিষ্কার করে দিচ্ছিস, আমাদের নতুন করে করতে হচ্ছে না। বোঝাতে পারলাম বন্ধুরা? তাহলে আপনারা চিন্তা করুন, আজকে কন্টেন্ট সবাই এইরকম পাচ্ছে না, আর ওর কন্টেন্ট করতে হচ্ছে তাকেই যাকে ও ইগনোর করছে। তাহলে তাই এইটা ছিল আজকে আমার কথা। ও মন্দিরা ও টিনা এদের নিয়ে যা যা বক্তব্য রেখেছে সমস্তটা ওদের থেকে মুখে শুনে, নালে টিনাকে যারা যারা সাপোর্ট করে, খুব ইম্পর্টেন্ট কথা, পয়েন্ট টু বি নোটেড, টিনাকে যারা যারা সাপোর্ট করে ভিডিও করেছে তারা টিনার অতীত না জেনে, মানে আগের ভিডিও না জেনে করেছে প্রত্যেকটা। যারা যারা টিনাকে টিনু সুন্দরী, টিনু রানী, টিনু টিনু টুনটুনি যারা যারা বলেছে, সে সু হোক আর যারা যারা করেছে, তারা টিনার আগের কোনো ভিডিও না দেখে কপচাতে বসে গেছে, তাই জন্য তারা লেজে গোবরে হয়ে গেছে, তাই না বন্ধুরা? জেনে ভিডিও করা আর না জেনে ভিডিও করার মধ্যে অনেক ডিফারেন্স আছে, ফার্দার মানে ডিফারেন্স আছে। তাহলে আজকে ও যেইভাবে টিনাকে না জেনে ভিডিও করেছে তাতে ও লেজে গোবরে হয়ে গেছে, পা পিছলে আলুর দম হয়ে গেছে, যার কারণেই ওকে বলতে হয় টিনাকে আমি চিনতাম না, সোমালিকেও চিনতাম না, বাচ্চার বাবাকেও দেখতাম না, কিন্তু আমার তো কন্ট্রোভার্সি করতে হবে, নোংরাকে সাপোর্ট করতে হবে। আর ও যখন নোংরাকে সাপোর্ট করেছে আমরা তখন সেখান থেকে মুখ ঘুরিয়ে নিয়েছি, এটাই তো স্বাভাবিক। আর এটাকে যদি ও মনে করে যে ও যাকে সাপোর্ট করে আর সবাই চলে যায় তার এগেনস্টে, একজন দুজন গেলে হতো, তাহলে এর থেকে প্রমাণ হয় বন্ধুরা, ও যখনই নোংরাকে আঁকড়ে ধরে অন্যান্য ক্রিয়েটাররা সেই নোংরা থেকে দূরত্ব বজায় রাখে। এইটাই ফ্যাক্ট। তুই যে বলছিস না তুই কন্ট্রোভার্সি কুইন, তুই যাকে ধরিস সবাই চলে যায়, হুম হুম হুম, একদম ভুল কথা। তুই যাকে আঁকড়ে ধরিস বা তোকে যে আঁকড়ে ধরে তারা একদম নরকের কীট, আর সেটা জেনেই অন্যান্য ক্রিয়েটাররা সরে যায়। তারপরে যারা যারা টিনুকে সাপোর্ট করেছে তারা না জেনে না বুঝে একদম মানে কন্টেন্ট করতে হবে বলে, কন্ট্রোভার্সি করতে হবে বলে তারা করেছে। পরিষ্কার করে দিলাম। এবার তোর ভ্যারান্ডা, তোর ঢাক, তোর ঢোল, তুই ভাটা, তুই নিজের পিঠ নিজে থাপড়া, কারো কখনো অসুবিধা হবে না, ঠিক আছে? তা এইটা আমি পরিষ্কার করলাম যে কন্টেন্টের অভাবে ভিডিও যদি না দিতে পারি তাহলে সেটা বেটার, কিন্তু কন্টেন্ট করার জন্য কাউকে আমি কন্টেন্ট দিচ্ছি তিন চার দিন ধরে খাবে বলে, জাস্ট হাস্যস্কর। সবাইকে দেখিস, আগা পাঁচতলা দেখিস, তুই এখানে ওই মেনশন করার টাইমে দেখে কি বারাপ্পান দেখালি, হ্যাঁ ভুল ভাল কোথাকার। চলো বন্ধুরা, অবশ্যই তো শেষ করবো, তার আগে বলবো এই ভিডিওটায় পারলাম না, পরের ভিডিওটায় আমি অবশ্যই করে রিম্পার মুখোশ খুলবো। রিম্পা মুখে এক আর ভেতরে আর এক, সামনে এক পিছনে আর এক, এইটা নিয়ে পরের ভিডিও আসছি, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, খেয়াল রাখবেন আমার চ্যানেলে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং বুক ভরা ভালোবাসা নিও। আর আমার ভিউয়ার্সরা একদম জেনুইন, সত্যি করেই জেনুইন, এটা বলতে আমি কখনোই হিচকিচাবো না। চলো।